এ টমেটো সস কি শেষ? এই যে এক ফুটা রইছে, তো এটা দিয়ে কেমনে খাইব? প্রাণের যে একটা ছিল এটাও শেষ করলিস? জ্বালা একটা লইয়া যা। এই যে আলু যে এত বড় বোতল কবে শেষ করলে? আবার প্রাণের একটা ছোট্ট আছিল, এটাও শেষ, এটাও শেষ। এখন আলু যে বাজতাছি, ভগবান কি গরম হইছে। দূর এদিক দিয়ে যে কি তাড়াহুড়াটা করতাছি। আলু ফ্রাই এক দেড় কেজি আলু করি মাশাআল্লাহ দিলে তিনজনে, তিন ভাই বোনে। এই যে দেখেন কতটি রয়েছি, আর এটা তো ধরতেই পারতেছি না, এমন গরম হয়ে গেছে গা। আমার সাবাব, ও সাবাব, সাবাব মিয়া যে খাইতেছে আলু ফ্রাই, টমেটো সস দি শেষ। বাবা নিয়ে আসো একটা দোকানতে। কি পরিস্তা, একদম মসমসা হইছে, শুনে এরকমই সুন্দর। চুলাটা বন্ধ করে দেখি, চুলার আড়ে আমি উঠাইতে পারতেছি না। এইবার আর গেছে বছর, এই দুই বছর ধরে যে আলু ফ্রাইটা যে খাওয়া হইতাছে, সস তারও বিনি। টমেটো সসও কুলাইতেছে না, আলুও কুলাইতেছে না, তেলেও কুলাইতেছে না। মাশাআল্লাহ দিলে বিকেল বেলা এরকম আলু ফ্রাই করে দিলে আর ইয়া টমেটো সস দিলে সুন্দর করে খায় বাচ্চাটি, বুঝছেন? দেখো একটা মাছি দেখ, এদিন একলা এরোসল দিয়ে মারছি, আবার আয় পড়ে গেছে। আপনি নিয়ে একটু টমেটো সস নিয়ে। এই যে দেখেন কত সুন্দর করে ভাজছি না, একদম কিন্তু মসমসা। এই যে এই যে দেখছেন নি, একবারে মসমসা করে ভাজছি গরম গরম। এখন হেরার দিমু খাইতে। আর এদিক দিয়ে আপু ভাইরা দেখেন না কি শুরু করছি, এদিক দিয়ে কি শুরু করছি আপনারা রাফু দেখেন। বাড়ির থেকে আইয়া এত ব্যস্ত হয়ে গেছে গে, সাবাবের স্কুল হইছে সকাল ছয়টার সময় উঠি, উঠে সেরে সাতটার সময় সাবাবাকে যাওয়া লাগে, ব্রাইডের স্কুল সকাল সকাল যাওয়া লাগে। মনে করেন যে তাড়াহুড়া করে কুলাইতারি না। এখন চিন্তা ভাবনা করছি কি জানেন নি, এই যে এন আছে এক কেজি চাল, এন আছে এক কেজি চাল, এই যে চিনি গুঁড়া চালটা এক কেজি চাল আছে। আর এই যে এন আছে একটা মুরগি, এই মুরগিটা দিয়ে মোটা মোটা করে কেটে লইছি, মোটা মোটা করে কেটে লইছি, ভালো করে আবার দুমু। একবার ধুইয়া রাখছি কিন্তু আবার দুমু, ধুইয়া লেবুর রস দিয়া একবার মা খাইয়া বিরিয়ানি এক কেজি চালের বিরিয়ানি রান্না করে দিব। রান্না করে দিলে হেরা এখন কিন্তু বিকালবেলা এখন মনে করেন যে যা রাত্রের বিরিয়ানি খাইবো আর যা থাকে পরে সকালবেলাও খাইতে পারবো, ঠিক আছে? এখন মনে করেন যে আমি এখন রাত্রবেলা ওই যে রাত্র হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিছে কতক্ষণ, মনে করেন যে এখন খালি আলু ফ্রাইটা খাইয়া বিরিয়ানি খাইবো, ঠিক আছে? আমি বিরিয়ানিটা কেমনে রান্না করি দেখবেন। আলু ফ্রাইটা দিয়ে আর টমেটো সসটা আনাই গেছে আনতো, গেছে আনতো, আমরা টমেটো সস দিয়া আলু ফ্রাইটা খাইবো। আমার ছোট মেয়ের যে পছন্দ। আপু ভাইরা, আপু ভাইরা আপনার কেমন আছেন গো? সবাই কমেন্টস করে জানেন। হ্যাঁ, আমি তো কাজের চাপে জানেন না ভিডিও দিমু কি, গেছি বাড়িতে, বাড়িতে আইছি, আই এদিক দিয়ে মনে করেন যে কাজ কুলাইতে পারি না, এত কাজ করা লাগে। এখন খাইতে দিয়ে বিরিয়ানিটা রান্না করি।